আচ্ছা, আমরা রক্ত সম্পর্কে আমরা জানি, রক্তের যে কণিকা আছে তিনটা কণিকা কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা রক্তকণিকা। তো এই যে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন, এটাকে হিমোগ্লোবিনটা কি হয়? লাল লাল হয়। তো রঞ্জক পদার্থ যেটাকে বলি আমরা, তো রক্তে যদি এই রঞ্জক পদার্থের স্বল্পতা থাকে তাকে কি বলে? রক্তশূন্যতা বলে। তো আমরা আজকে শিখব কি রক্তশূন্যতা কাকে বলে। রক্ত শূন্যতা। আচ্ছা, তাহলে রক্তশূন্যতা হলো কি? রক্তশূন্যতা বলতে আমরা রক্তে হিমোগ্লোবিন বা এইচবি এর স্বল্পতাকে বুঝি। তাহলে কি রক্তশূন্যতা বলতে আমরা হিমোগ্লোবিনের স্বল্পতাকে বুঝি। এখন হিমোগ্লোবিন আসলে কত থাকতে হবে? হিমোগ্লোবিন কত থাকতে হবে? এখন যদি বাচ্চা হয়, মানে ছোট মানুষ হয় এবং বড় মানুষ হয়, এদের মধ্যে কিন্তু হিমোগ্লোবিনের কিছু তারতম্য থাকে। তো বয়স ভেদে হিমোগ্লোবিনের কি থাকে? একটা লিমিট থাকে। বয়স ভেদে হিমোগ্লোবিন কাঙ্ক্ষিত মাত্রার নিচে থাকলে রক্তশূন্যতা দেখা দেয়। আচ্ছা, তাহলে রক্তশূন্যতা কখন দেখা দেয়? বয়স ভেদে হিমোগ্লোবিনের কাঙ্ক্ষিত মাত্রার নিচে থাকলে রক্তশূন্যতা দেখা দেয়। আচ্ছা, তো এটা আমরা শিখলাম হলো রক্তশূন্যতা। এখন আমরা যদি বলি যে রক্তশূন্যতার আসলে লক্ষণটা কি, তাহলে আমরা লক্ষণটা নিয়ে আলোচনা করব। রক্তশূন্যতার লক্ষণ, তাহলে এক নম্বর আমরা কি বলবো? দুর্বল হয়ে যায়, দুর্বলতা দেখা দেয়। কি? দুর্বলতা দেখা দেয়। আচ্ছা, তারপরে কি বলবো? বুক ধরফর করে, মানে যদি একটু কাজ করে তাহলে সে কি হয়? সে খুব হাঁপিয়ে যায়, সে খুব হাঁপিয়ে যায়। আচ্ছা, তাহলে অল্প পরিশ্রমে ক্লান্তি লাগে, শান্তি লাগে না কিন্তু ক্লান্তি লাগে। হ্যাঁ, অল্প পরিশ্রমে ক্লান্তি লাগে। আচ্ছা, তারপর আমরা কি বলতে পারি? মাথা ব্যথা করে। তারপরে কি বলতে পারি? চোখে ঝাপসা দেখে। আচ্ছা, তারপরে কি বলতে পারি? হাত পা ফ্যাকাশে হয়ে যায়, হাত পা ফ্যাকাশে হয়ে যায়। আচ্ছা, এরপরে কি বলতে পারি? খাবার বা মুখে ঘা হতে পারে, মুখে ঘা হতে পারে। তো আমরা এখানে কি শিখলাম? রক্তশূন্যতার লক্ষণ: দুর্বলতা দেখা দেয়, বুক ধরপড় করে, অল্প পরিশ্রমে ক্লান্তি লাগে, মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে, হাত পা ফ্যাকাশে হয়ে যায়, মুখে ঘা হতে পারে। আচ্ছা, এখন রক্তশূন্যতা তাহলে চিকিৎসাটা কি? রক্তশূন্যতা হলে আমাদের কি চিকিৎসা করতে হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, রক্তশূন্যতার চিকিৎসা। আচ্ছা, এক নম্বর হলো কি কারণে রক্তশূন্যতা হচ্ছে তা বের করতে হবে। তাহলে কি আমাদের চিকিৎসার প্রথম ধাপ যে আমাদের রক্তশূন্যতা যে হচ্ছে এটা কেন হচ্ছে সেই কারণটা আমাদের বের করতে হবে। আচ্ছা, দুই নম্বরে কি, যে কারণটা আমরা বের করবো এক নম্বরে, সেই কারণের জন্য আমাদের মেডিসিন খেতে হবে। তাহলে উপরোক্ত কারণ বের হলে সেই অনুযায়ী ওষুধ খেতে হবে। আচ্ছা, এখন রক্তশূন্যতা হলে সবাই মনে করে কি আয়রনের ঘাটতি হয়েছে, আয়রনের ঘাটতি হয়েছে বলে তারা কি শুধু আয়রন ট্যাবলেট খেয়ে থাকে। কিন্তু শুধুমাত্র ওষুধের পাশাপাশি না থেকে পাশাপাশি কি খেতে হবে? কচু, কচুর শাক, ডাঁটা শাক, লাল শাক, কাঁচকলা খেতে হবে। তাহলে কি শুধু ওষুধ না খেয়ে পাশাপাশি কচু খেতে হবে, শাক খেতে হবে, ডাঁটা শাক, লাল শাক, কাঁচকলা এগুলো খেতে হবে। তাহলে আমরা খুব সহজে কি রক্তশূন্যতা থেকে রক্ষা।